তুমি কাসরতে বিজিক্রিল্লাহর আমল করবা, কাসরতে বিজিক্রিল্লাহর আমল যখন করবা, তোমার এই মুর্দা দিলটা আর মুর্দা থাকবে না, তোমার মুর্দা দিলটা জিন্দা হয়ে যাবে।
করবা, করবা,
আল্লাহু আকবার। তোমার মুর্দা দিল আর মুর্দা থাকবে না।
দিল থাকবে না।
এই কাসরতে বিজিক্রিল্লাহর আমলের বরকতে তোমার এই মুর্দা দিল এটা জিন্দা হয়ে যাবে, জীবন্ত হয়ে যাবে, প্রাণবন্ত হয়ে যাবে।
কাসরতে বরকতে দিল যাবে, যাবে, হয়ে যাবে।
কারণ হলো, জাকের যখন বসে বসে তার রবের জিকির করে, তখন ইবলিশ শয়তান তার থেকে পালায়ন করতে থাকে।
হলো বসে বসে করে, ইবলিস শয়তান থেকে পালায়ন করতে থাকে।
প্রমাণ মুসান্নাফে ইবনে আবি শাইবা একটি হাদিসের কিতাব, এই কিতাবের 34774 34774 নম্বর হাদিস।
প্রমাণ ইবনে আবি শাইবা হাদিসের কিতাব, এই কিতাবের 34774 34774 নম্বর হাদিস।
ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম।
আব্বাসিন রাসূলুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম আদম।
রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, আল্লাহ রসুল বলেন, ইবলিস শয়তান আওলাদে আদমের দিলের উপরে জেকে বসে।
বর্ণিত, বসে
ইবলিস শয়তান আওলাদে আদমের দিলের উপরে ভর করে বসে, প্রভাব বিস্তার করে।
বসে করে
ফাইজা যাকারাল্লাহ খনাসা, আওলাদে আদম যখন বসে বসে রবের জিকির আজকার শুরু করে দেয়, ইবলিস শয়তান আওলাদে আদম থেকে পালায়ন করতে থাকে।
খনাসা, বসে করে দেয়, থেকে
আল্লাহ তাআলা সূরা আনফালের 44 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু, হে ঈমানদারেরা, যখন তোমরা কাফেরদের কোন দলের মুখোমুখি হয়ে যাও, অসবুতু, তখন অটল থাকবা, অবিচল থাকবা, জিহাদের ময়দান থেকে পালায়ন করার কোনো সুযোগ নাই।
আল্লাহ তাআলা বলেন, আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু, ইমানদারেরা, তোমরা দলের হয়ে যাও, বুতু, থাকবা, অবিচল থাকবা, থেকে সুযোগ নাই।
অযকুরুল্লাহা কাসীরা, আর বেশি বেশি রবের জিকির করবা, রবকে স্মরণ করবা, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে সফলতা তোমাদের পদচুম্বন করবে।
কাসীরা, বেশি বেশি জিকির করবা, রবকে স্মরণ করবা, তুফলিহুন, তাহলে তোমাদের করবে।
বোঝার বিষয় হলো ওয়াযকুরুল্লাহা কাসীরা, এই যে কয়েকটি বাক্য আল্লাহর পক্ষ থেকে জিকির আজকারের যে সাবজেক্টটি, এই বাক্যটি আল্লাহ তাআলা যদি এই আয়াতে কারিমার মধ্যখানে না এনে আয়াতে কারিমাটা যদি এইভাবে বলতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফাসবুতু লাআল্লাকুম তুফলিহুন, তাহলে এই আয়াতটি পূর্ণ হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা এমনটি করেন নাই, বরং মহান স্রষ্টা ওযকুরুল্লাহ কাসীরা, কাসরতে বিজিক্রিল্লাহর এই কথাটা আয়াতে কারিমার মধ্যখানে ঢুকিয়ে দিয়ে আমাদেরকে তালমিহ করেছেন, আমাদেরকে তারিজ করেছেন।
বিষয় হলো কাসীরা, এই যে কয়েকটি বাক্য আল্লাহর পক্ষ থেকে জিকির আজকারের যে সাবজেক্টটি, এই বাক্যটি আল্লাহ তাআলা যদি এই আয়াতে কারিমার মধ্যখানে না এনে আয়াতে কারিমাটা এইভাবে বলতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম
আমার ইমানদার গোলামেরা শোনো, একজন ইমানদারের জীবন মরণের সন্ধিখানে দাঁড়িয়ে যখন তার জ্ঞান থাকে শূন্য, যখন ইমানদারের হিতাহিত জ্ঞান থাকে না, ওই সময়ও রবের জিকির আসকার থেকে ইমানদার গাফেল থাকবে না। ইমানদার যখন রবের জিকির আসকার থেকে গাফেল না থাকবে, বরং জিকির আসকারের এহতেমাম করবে, তখন ইমানদারের উপরে আসমানি নুসরত, আসমানি মদত এবং আসমানি রহমত শামিল হাল হবে। আসমানি নুসরত, আসমানি মদত, আসমানি রহমত যখন শামিল হাল হবে, তখন বিজয় তোমাদের হাতে আসবে, সফলতা তোমাদের পদচুম্বন করবে। তো মোহতারাম হাজিরিন, জীবনের প্রতিটি কদমে কদমে রবকে স্মরণ করতে হয়, রবের জিকির আসকার করতে হয়। এই জিকির আসকার একজন ইমানদারের জন্য কতটা প্রয়োজনীয়, তো ওলামায়ে কেরাম বলেন, বৃক্ষের চারার জন্য পানি যেমন, একজন ইমানদারের আধ্যাত্মিক জীবনের জন্য জিকির ঠিক তেমন। বৃক্ষের চারা পানি দ্বারা যতক্ষণ পর্যন্ত সিক্ত থাকে, ততক্ষণ পর্যন্ত বৃক্ষের চারা সজীব থাকে, সতেজ থাকে, তরুতাজা থাকে। ঠিক তদরূপভাবে মানুষ যতক্ষণ পর্যন্ত তার রবের জিকির আসকার করে, ততক্ষণ পর্যন্ত মানুষ আধ্যাত্মিকভাবে জীবন্ত থাকে, প্রাণবন্ত থাকে। পানির অভাবে বৃক্ষের চারা যেমন শুষ্ক হয়ে যায় এবং মরে যায়, ঠিক তদ্রূপভাবে ইমানদার গোলাম নর এবং নারী জিকির আসকার না করার কারণে সেও আধ্যাত্মিকভাবে জীবন্ত আর প্রাণবন্ত থাকে না, বরং সে মরে যায়, সে মুর্দা হয়ে যায়। বুখারী শরীফের 6407 নম্বর হাদিস, মিশকাত শরীফের 2206 4 34 নম্বর হাদিস। ওয়ান আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহ ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহ মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহর রাসূল বলেন, যারা তার রবের জিকির আজকার করে আর যারা তার রবের জিকির আজকার করে না, ওরা হলো মুর্দা এবং ওরা হলো জিন্দা। এর মানে হলো আল্লাহ রসুল আমাদেরকে বলতেছে, যারা তার রবের জিকির আজকার করে আধ্যাত্মিকভাবে ওরা জীবন্ত ও প্রাণবন্ত থাকে, আর যারা ওর রবের জিকির আজকার থেকে গাফেল থাকে আধ্যাত্মিকভাবে ওরা মারা, ওরা জীবন্ত নয়, ওরা প্রাণবন্ত নয়। শাইখুল মাশায়েখ বিখ্যাত ওলিয়ে কামেল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন নওজোয়ান প্রেশান হয়ে এসে হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করতেছে, ওগো আল্লাহর ওলি, আমার কি যেন হয়ে গেছে, কোনো কিছুই আমার কাছে ভালো লাগে না, আমার মন বলতেছে আমার হৃদয়টা ঘুমিয়ে পড়েছে, আমার হৃদয়টা জাগ্রত নয়, বরং আমার হৃদয়টা ঘুমন্ত। আল্লাহর ওলি শাইখুল মাশায়েখ হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই নওজোয়ানকে ডেকে ডেকে বলতেছে, কারণ কি, কিভাবে বুঝলে তোমার হৃদয়টা ঘুমন্ত ঘুমিয়ে পড়েছে? ওই নওজোয়ান বলতেছে, হে আল্লাহর ওলি, এই যে আপনি বয়ান করেন, এই যে আপনি কোরআন সুন্নাহর আপনি আলোচনা করেন, আপনার বয়ান, আপনার কোরআন সুন্নাহর আলোচনা আমার হৃদয়ের উপরে কোনো প্রভাব ফেলে না, আমার হৃদয়টা মুতাআসসার হয় না। তো আমার মন বলতেছে আমার হৃদয় ঘুমন্ত। আল্লাহর ওলি বললেন, সত্যিকার অর্থে যদি তোমার হালাত বা অবস্থা এমনই হয়, তাহলে হাকিকত হচ্ছে যে তোমার হৃদয়টা ঘুমন্ত নয়, বরং তোমার হৃদয়টা মরে গেছে, তোমার হৃদয়টা মুর্দা হয়ে গেছে। কারণ ঘুমন্ত মানুষকে নাড়া দিয়ে জাগ্রত করা সম্ভব, কিন্তু মুর্দা মানুষকে নাড়া দিয়ে খোসা দিয়ে জাগ্রত করা সম্ভব না। নওজোয়ান শোনো, কোরআন আর সুন্নাহর বয়ান শ্রবণ করার পরও এই বয়ান, এই আলোচনা তোমার হৃদয়ের উপরে যখন কোনো প্রভাব বিস্তার করে না, তখন বুঝতে হবে তোমার এই হৃদয়, তোমার এই দিল এটা ঘুমন্ত নয়, বরং এটা মরে গেছে, এটা মুর্দা হয়ে গেছে। আল্লাহর ওলির জবানুল মোবারক থেকে এই হৃদয় কাঁপানো কথাগুলো শ্রবণ করার পরে ওই নওজোয়ান প্রেশান হয়ে গেলেন, নওজোয়ান অস্থির হয়ে গেলেন। এই নওজোয়ান আল্লাহর ওলিকে ডেকে ডেকে বলতেছেন, হে আল্লাহর ওলি, আমার হৃদয়টা এই যে মুর্দা হয়ে গেছে, আমার হৃদয়ে আমার রবের কোনো ভালোবাসা নাই, আর আল্লাহর নবীর কোনো ভালোবাসা নাই, আমার হৃদয় মরে গেছে, আখেরাতের কোনো ফিকির আমার হৃদয়ের মধ্যে নাই। তো আল্লাহর ওলি, এই মুহূর্তে আমাকে এমন একটা আমল আপনি বাতায় দিবেন, যেই আমলটা করলে আমার মুর্দা দিলটা জিন্দা হয়ে যাবে। আল্লাহর ওলি বলতেছে, এ মুসলমানের সন্তান, আজকে থেকে এই জবানকে জবানের কাজে লাগাও। তুমি তোমার জবান দিয়ে তুমি তোমার মাকে মা বলে ডাকলে তোমার মা খুশি হয়ে যায়, বাবাকে বাবা বলে ডাকলে খুশি হয়ে যায়। আর যখন মহান মালিকের দেওয়া এই জবান দিয়ে তোমার রবকে তুমি সকালেও ডাকবা, রাত্রেও ডাকবা, তাহাজ্জুদের যায় নামাজও ডাকবা, তোমার উপরে তোমার রব খুশি হয়ে যাবে। তো তোমার করণীয় হলো তুমি কাসরতে বিজিক্রিল্লাহর আমল করবা। কাসরতে বিজিক্রিল্লাহর আমল যখন করবা, তোমার এই মুর্দা দিলটার মুর্দা থাকবে না, তোমার মুর্দা দিলটা জিন্দা হয়ে যাবে। আল্লাহু আকবার। তোমার মুর্দা দিল আর মুর্দা থাকবে না।
থাকবে না।
এই কাসরতে বিজিক্রিল্লাহর আমলের বরকতে তোমার এই মুর্দা দিল এটা জিন্দা হয়ে যাবে, জীবন্ত হয়ে যাবে, প্রাণবন্ত হয়ে যাবে।
এই কাসরতে বিজিক্রিল্লাহর আমলের বরকতে তোমার এই মুর্দা দিল এটা জিন্দা হয়ে যাবে, জীবন্ত হয়ে যাবে, প্রাণবন্ত হয়ে যাবে।
কারণ হলো জাকের যখন বসে বসে তার রবের জিকির করে, তখন ইবলিশ শয়তান তার থেকে পালায়ন করতে থাকে।
কারণ হলো জাকের যখন বসে বসে তার রবের জিকির করে, তখন ইবলিস শয়তান তার থেকে পলায়ন করতে থাকে।
প্রমাণ মুসান্নাফে ইবনে আবি শাইবা একটি হাদিসের কিতাব, এই কিতাবের 34774 34774 নম্বর হাদিস।
প্রমাণ মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিসের কিতাব, এই কিতাবের 34774 34774 নম্বর হাদিস।
ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম।
ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম।
রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, ইবলিস শয়তান আওলাদে আদমের দিলের উপরে জেকে বসে।
মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ আব্বাস হতে বর্ণিত, বলেন, শয়তান আওলাদে আদমের দিলের উপরে বসে।
ইবলিস শয়তান আওলাদে আদমের দিলের উপরে ভর করে বসে, প্রভাব বিস্তার করে।
ইবলিস শয়তান আওলাদে আদমের দিলের উপরে ভর করে বসে, প্রভাব বিস্তার করে।
ফাইজা যাকারাল্লাহ খনাসা, আওলাদে আদম যখন বসে বসে রবের জিকির আজকার শুরু করে দেয়, ইবলিস শয়তান আওলাদে আদম থেকে পালায়ন করতে থাকে।
ফাইদা যাকারাল্লাহ খনাসা, আওলাদে আদম যখন বসে বসে রবের জিকির আজকার শুরু করে দেয়, ইবলিস শয়তান আওলাদে আদম থেকে পলায়ন করতে থাকে।
পালায়ন করতে করতে ইবলিস শয়তান এই জাকের থেকে কত দূর পর্যন্ত চলে যায়?
পলায়ন করতে করতে ইবলিস শয়তান এই জাকের থেকে কত দূর পর্যন্ত চলে যায়?
তাসরিহুল হাদিস বিল হাদিস আও তাওজিহুল হাদিস বিল হাদিস, এই হাদিসের ব্যাখ্যায় আমরা আরেকটা হাদিস শুনব, যেই হাদিসটা পাওয়া যায় মিশকাত শরীফের 674 74 নম্বর হাদিস।
তাসরিহুল হাদিস বিল হাদিস আও তাওজিহুল হাদিস বিল হাদিস, এই হাদিসের ব্যাখ্যায় আমরা আরেকটা হাদিস শুনবো, যেই হাদিসটা পাওয়া যায় মিশকাত শরীফের 674 নম্বর হাদিস।
ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতানা ইযা সামিআন নিদা বিয-যাহাবি বিস-সালাতি যাহাবা।
আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতানা ইযা সামিআন নিদা বিয-যাহাবি বিস-সালাতি যাহাবা।
আল্লাহ রাসূল বলেন, ইবলিস শয়তান যখন আওলাদে আদমের কণ্ঠে আজানের ধ্বনি শুনে, ইবলিস শয়তান পালায়ন করতে থাকে।
আল্লাহ রাসূল বলেন, ইবলিস শয়তান যখন আওলাদে আদমের কণ্ঠে আযানের ধ্বনি শুনে ইবলিস শয়তান পলায়ন করতে থাকে।
আল্লাহর রসুল বলেন, মুআজ্জিনের কণ্ঠে ইবলিস শয়তান যখন আজান শুনে, ওই ইবলিস শয়তান ভাগতে থাকে, ওই ইবলিস শয়তান পালায়ন করতে থাকে।
বলেন, মুআজ্জিনের কণ্ঠে থাকে, থাকে, পালায়ন করতে কত দূর যায়।
পালায়ন করতে করতে কত দূর পর্যন্ত চলে যায়।
ক্বালা ইয়াকুনু মাকানার রৌহা, রাবি বলেন রৌহা নামক স্থান পর্যন্ত চলে যায়। অর রৌহা মিনাল মাদিনাতি আলা সিত্তাতি ও সালাসিনা মাইলান, আর মদিনা থেকে রৌহার দূরত্ব হচ্ছে 36 মাইল। এর মানে হলো আওলাদে আদম যখন বসে বসে তার রবের জিকির আজকার করে, তখন ইবলিস শয়তান এই জিকির করনে ওয়ালার থেকে 36 মাইল দূরে চলে যায়। ওইজা গফালা ওয়াসওয়াসা, আর যখন আওলাদে আদম রবের জিকির আজকার থেকে গাফেল এবং উদাসীন হয়ে যায়, তখন এই শয়তান ওর দিলের উপরে ঝেঁকে বসে, ওর দিলের মধ্যে ওয়াসওয়াসা দিতে থাকে। এজন্য শাইখুল মাশায়েখ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে তুমি কাসরতে বিজিক্রিল্লাহর আমল করো, কাসরতে বিজিক্রিল্লাহর আমল যখন করবা তখন তোমার মুর্দা দিলটা জিন্দা হয়ে যাবে। যেহেতু তুমি শয়তানের প্রভাব থেকে জিকিরের আমলের বরকতে এখন তুমি নিরাপদ আছো।